তো গাইস আমরা চলে আসলাম একটা ভিডিও বানানোর জন্য।
Close your eyes right now.
So দেখি এ এটা আবার কে অ্যাড দিল, দেখি গিয়ে গ্রুপে। এ হ্যালো,
This is perfectly normal.
Hello ভাই, আম্মের বাতিজারে ডাক দেন, আম্মের বাতিজার অনেক দেমাক।
কেন ভাইয়া কি হইছে?
Accustom to the idea,
কিছু হয় নাই, আম্মের গ্রুপে আনেন, ওর সাথে একটা কাস্টম খেলমু।
and your brain is just now.
কি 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 আরেকবার বলুন।
তুমি আমার ভাতিজার খেলা দেখছো, তুমি যে চ্যালেঞ্জ দিতেছো, ও আসলে ওর সাথে কাস্টম খেলবা, তুমি যদি হাইরা যাও নেট প্রবলেম এই সেই এসব কিছু বলতে পারবা না, আগে বলে নাও।
You find yourself
আচ্ছা ঠিক আছে, এসব কিছু বলবো না, আপনার বাতিজারে গ্রুপে আনেন।
আচ্ছা দাঁড়াও এক second, ওরে দিতে আছি আমি।
relaxing more easily,
ভাতিজা রে ভাতিজা, তুই কই, তাড়াতাড়ি আয়, তোরে চ্যালেঞ্জ দিছে।
body and mind, busy day or night.
এ তো আমার ভাতিজা আইসা পড়ছে, এবার কাস্টম বানাও, দেখি কে জিতে। আমার অপর সাইডে রেখে দিও।
কাকা, আপনি আমার অ্যাড দিছেন কেন?
রে ভাতিজা, ওই নাকি তোর সাথে কাস্টম খেলবো, তোরা হারাইবো, দেখি তুই জিতস নাকি ওই জিতে। ওই বলতেছে যে ওই জিতবো।
কাকা, গ্রুপটা দিতে কোন কাস্টম বানাই।
এই ভাই তুমি ওর কাছে গ্রুপটা দাও।
এই যে ভাই গ্রুপ দিছি।
তো গাইস অলরেডি আমরা চলে আসলাম কাস্টম রুমে। সো আমি ডিপোজিট সাইটে চলে গেলাম। সো ওই প্লেয়ারটা কিন্তু অনেক ভাব নিছে আমার ভাতিজার সাথে, ও হ্যান করবো ত্যান করবো, এখন দেখা যাবে কে জিতে। তো গাইস আমরা বেশি কথা না বলে ম্যাচে চলে যাই, চলো।
Close your eyes right now, but do not worry. This is perfectly normal.
তো গাইস ফাইনালি আমরা আইসা পড়ছি ম্যাচে। এই জায়গায় দেখতে পাচ্ছ আমার ভাতিজা উডপেকার আর হাতে শটগান নিছে, দেখি কে জিতে। First round.
And more completely, relaxing more easily, body and mind, busy day or night.
কিরে ভাই এই প্লেয়ারটা এমনি খেলতেছে কেন? তো তো ফাইনালি ভাতিজার এক শট দিয়া ফেলছে, দেখি ভাতিজাই কি করতে পারে, দেখা যাক।
This is perfectly normal.
আরেক শট দিছে ভাই, পলায় তো দাদা ভালো খেলে। সো দেখতে দেখতে ভাতিজারে মেরে দিল। সো ও এখানে ইমোট মারতেছে, ভাই আমি জানি আমি আমার ভাতিজার সাথেও পারবে না। তো দেখা যাক। তো আমরা চলে আসলাম পরবর্তী রাউন্ডে, দেখি কে এই রাউন্ডে উইন হয়।
Rest for a while. Every moment that passes, and more completely, relaxing more easily,
তো গাইস এই জায়গায় ওদের মধ্যে মারাত্মক লেভেলে ফাইট হইতেছে।
body and mind, busy day or night.
ও ভাই এই পোলাই কি মারলো, ও ভাই সাপ, এই পোলাই মারাত্মক মার দিতেছে আমার ভাতিজারে। তো গাইস আমরা চলে আসলাম পরবর্তী রাউন্ডে।
ও ভাই সাহেব, ভাতিজা কি মারলো, ওয়াও, গুড জব। তো আমরা এখান থেকে চলে গেলাম পরের রাউন্ডে।
Every moment that passes, and more completely, relaxing more easily, body and mind.
ভাই রে ভাই, সবকে বডি শটই দিব, ওয়ান টেপ মার। ও ভাই, অবশেষে মেরেই দিল, ওয়াও। তো গাইস এখানে দেখতে পাচ্ছ রাউন্ড দুই দুই হয়ে গেছে। চলো আমরা পরবর্তী রাউন্ডে চলে যাই। ও ভাই সব, ভাতিজা কি মাইকটাই না দিল।
Close your eyes right now, but do not worry.
তো ওই রাউন্ডে ভাতিজা সুন্দর একটা ওয়ান টেপ মারছে। তো আমরা চলে যাব পরবর্তী রাউন্ডে।
Busy day or night.
ও ভাই সাহেব, এই রাউন্ডে তো ভাতিজা করা একটা ওয়ান টেপ মারছে।
More completely, relaxing more easily, body and mind, busy day or night.
ও ভাই সাহেব, এগুলা কি মারতে আছে ভাতিজায়?
But do not worry.
ভাই রে ভাই, ভাতিজা তো পুরোই আগুন।
This is perfectly normal. Busy day or night. Accustomed to the idea, and your brain is just now. You will find yourself every moment that passes, and more completely, relaxing more easily,
তো গাইস এখানে দেখতে পাচ্ছি ভাতিজা মারাত্মক একটা ওয়ান টেপ দিয়ে ম্যাচটা জিতে নিল।